এই দেখো এখানে ওই যে সজীব, এই যে তন্ময়দা, গুড্ডু।
তো আমাদের ঘরে নতুন লক্ষ্মী আসছে, ও অনেকদিন আগে চলে এসেছে, কিন্তু ঘরে প্রবেশ ওর প্রথম, এটাই ঘরে প্রবেশ, এর জন্য এত কিছু সাজানো গোছানো চলছে।
হ্যাঁ হ্যাঁ, আর
Really so much excited.
আমরা সবাই খুব খুশি আজকে আসছে আমাদের বাড়িতে। আর মাও দেখো এগুলো করছে, লক্ষ্মীর পা আঁকছে। আজকে বৃহস্পতিবার, বলছে লক্ষ্মী আসছে ঘরে। যাই হোক, তো এই যে ছোটোখাটো জাস্ট 15-20 মিনিটের ডেকোরেশন আর কি, 15-20 মিনিটে কিছু না করার থেকে জাস্ট একটু করলাম, অতটা ভালো করে টাইম পাইনি করার, ঠিক আছে। যাই হোক চলো দেখাই। আর এই যে গুড্ডু ভাইরা সব হেল্প করছে, ওরাই সাজাচ্ছে, ঠিক আছে। চলো এই দেখো, দেখো তন্ময়দা, গুড্ডু ভাই সবাই মিলে ঘর সাজাচ্ছে। কুড়ে ঘরটা ছোট্ট করে সাজাচ্ছে, লক্ষ্মী আসছে তার জন্য। ওদিকে যে কথা বল।
Hi everyone, welcome to our channel Akash Papri. কালকে যেখান থেকে ভিডিও শেষ করেছিলাম আজ সেখান থেকে শুরু করছি। বুঝতেই পারছো, রাধানগর থেকে বাড়িতে যাচ্ছি, মানে শ্বশুর বাড়িতে পাপড়ির। আর পাপড়ি কান্নাকাটি করছিল, ওর মনটা খারাপ ছিল। বললাম কান্নাকাটি করো না, এখন বাড়ি যাচ্ছ সব ঠিক হয়ে যাবে। আর বাড়িতে যাওয়ার সঙ্গে সঙ্গে দেখবে মনটা ভালো হয়ে যাবে, কারণ বাড়িতে অনেক কাকিমারা আসবে, মানে ওর ঠাম্মিরা আসবে, ওকে আশীর্বাদ করবে, ভালোবাসবে। তাই পাটিকাবাড়ি মোড়ে আসতেই মিষ্টি নিয়ে নিলাম সবার জন্য। তো বাড়িতে চলো। আর গাড়ি দাঁড় করিয়ে নিয়েছি। পাপড়ির মা আর আমাদের বেবিকে নিয়ে গাড়িতে বসে রয়েছে, এখন যাব।
এই যে দেখো আসছে কাকি, আসো একটু পরে। হ্যাঁ, আর এই যে পিছনে দেখো দাদু আসছে, আমার দাদু।
কোথায় যাবো?
এটা দিয়ে আসো।
পড়ে যাও না।
আর এই যে দেখো,
হুম।
দেখো কাকিমা এসছে, এই যে ঠাকুমা, কাকিমা, ঠাকুমা সবাই। এই দেখো পিসি, গুড্ডু, দাদু।
আমি ধরবো ওকে? হ্যাঁ ঠিক আছে, একদম একদম।
তোমরা তো এক্সপার্ট মনে হচ্ছে।
বাবা না, ঠিক আছে ঠিক আছে, কোনো প্রবলেম নেই। ওই পুচকেটাকে আমি ছোটবেলা থেকে নিয়ে নিয়ে অভ্যস্ত।
নাক নাক আটকে থাকে না যেন।
এ বাবা, সরি সরি, তোমাকে ডিস্টার্ব করে দিলাম। ঘুমাচ্ছে কি সুন্দর।
আজ মন জুড়ে সাজে কত আশা।
দুর্বাগুলো ধুয়ে দিয়েছিলে তো?
হ্যাঁ ধুয়েছি।
হ্যাঁ, উলুতে বেশি জ্বর হলো না, আমরা সবাই চলে এসেছি 10,000 টাকা।
আজ মন ছুঁয়ে আছে ভালোবাসা, এলো যে স্বপ্নের দিন ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো।
চোখে লাগে না, চোখে লাগে না। মুখটা অসুবিধা হচ্ছে না তো? রাখ।
ও ঘুমে পুরো বেগর, কত মানুষ আছে সবাই দেখতে, সবাই দেখ একটু চাই।
না, দোকানে ঘুমে একটু তো ঘুম ভোটটা কাটাতে হবে।
হ্যাঁ, তাই বাজনা বাজা।
এই শঙ্খ নিয়ে আয়, শঙ্খ।
ও এর থেকে বেশি হাওয়া নিতে পারবে না। না না, হালকা হালকা হালকা।
এটা দূর থেকে যাচ্ছে একটা ইয়ে।
নিঃশ্বাসে কষ্ট হয়।
সামনে দিদা কি ব্যাপার দূরে লাগা না।
চিন্তা নাই, দেখতে দেখতে বড়াই যাবে না। হ্যাঁ, তারপরে যখন পায় না সব শুরু করবে না তখন জানে। আমি পারুম তোমার সঙ্গে পারি না।
এই দাদা পারে, দাদা।
কোন দাদা?
এই আমার দাদা পারে।
সোনাই ভালো পারে না।
আরে জুপার দাও, শঙ্খ একা একা পাচ্ছিল। বাজে না ভাই, খুব কম বাজে।
দেখো আমাদের পাড়ার কত কাকিমারা এসছে, ঠাকুমারা এসছে আমার বেবিকে আশীর্বাদ করতে, ভালোবাসা দিতে। তো আজকের দিনটা সত্যি আমার বেবির জন্য খুব ভালো। দেখো সবাই কত ভালোবাসা দিচ্ছে।
হ্যাঁ, বুটি রাতেই কইবেন না, কত দেখে সারা দুই রাতের কইবেন না।
খাচ্ছে খাচ্ছে। হ্যাঁ? আজ মন জুড়ে সাজে কত আশা,
ঘরে যাও গিয়ে।
কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে, কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে।
ওরে বাবা, হাসছে নাকি?
তাকিয়ে তাকিয়ে দেখছে,
তাকিয়ে দেখছো তুমি? দেখো তাকিয়ে রয়েছে কেমন করে।
পুরো তাকিয়ে দেখছে।
দেখো একটু শুয়ে দাও, আবার হাসছে,
ওই মা, তুমি বাড়ি এসেছো? হ্যাঁ, তো তোমার মধু খাচ্ছে এখন,
খিদে পেয়েছে, মধু খাচ্ছে, মধু খাচ্ছে এখন।
মধু খাচ্ছ? মিষ্টি মিষ্টি। এখানে শুয়ে দিই। ওই
হাওয়া জোরে লাগছে না তো?
তোমার ঘর, তোমার ঘরটা, তোমার বাড়ি, জানো? তাই না? চলে এসছো বাড়ি? বাড়ি চলে এসছো?
এই দেখো ক্যামেরার দিকে তাকিয়ে রয়েছে, ক্যামেরার দিকে তাকিয়ে রয়েছে, মধু খাচ্ছ তুমি। দেখো পুরো ক্যামেরার দিকে তাকিয়ে রয়েছে।
হ্যাঁ, ভিডিও শুট হবে না এখন, ওর জন্য আজকের থেকে মানে স্টার্ট হয়ে।
হ্যাঁ এই দেখো ক্যামেরার দিকে তাকিয়ে রয়েছে। তুমি মধু খাচ্ছ? হুম।
হ্যাঁ।
এই দেখো আজকে প্রথম দিন বাড়িতে বেবি এসছে, তার জন্য চিকেন নিয়ে এসছে,
জানিস, প্রথম যেদিন পাপড়ি আমাদের বাড়ি আসে সেই দিনও মাংস হয়েছিল, রান্না করেছিলাম।
সেদিনও চিকেন।
আজকে আবার হচ্ছে আমাদের নতুন ছোট্ট বুনুটা এসছে, তার জন্য আবার আজকেও মাংস হয়েছে।
আর এটা পাপড়ির জন্য। হ্যাঁ ঠিক আছে, চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে পরের দিন আবার নতুন একটা ভিডিওতে। তো পরের দিন একটা খুব সুন্দর ভিডিও আসছে, তার কারণ পরের দিন হচ্ছে ষষ্ঠী, মানে আমাদের বেবির 21 দিন। তো 21 দিনে আমাদের বাড়িতে, মানে আমাদের এই বাড়িতে নিয়ম আছে যে ব্রাহ্মণ এনে পুজো দিয়ে তারপরে তার মানে আতুরি কাটায় আর কি, মানে পুরোপুরিভাবে উঠে যায়, গঙ্গা স্নান টান করতে হয়। তো গঙ্গা স্নান তো আশা করি কালকে হবে না, কালকে যে নিয়ম পাঠ আছে যা সেগুলো করতে হবে। ঠিক আছে, চলো আজকের মতন ভিডিও এখানে শেষ করছি। তোমরা কিন্তু অবশ্যই কালকের ভিডিওটা দেখো, আশা করি খুব ভালো লাগবে। ঠিক আছে, আর পাপড়ি আর বেবি এখন দুজনেই শুয়ে রয়েছে। ঠিক আছে, চলো টাটা।